স্যার, তাদেরকে মানে কি অভিযোগে মানে আটক করা হয়েছে?
গত 5 তারিখ সকাল অনুমান 8:30 থেকে 9:30টার মধ্যে যখন লায়ন্স ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ অনুষ্ঠান হচ্ছিল, সেই সময় তারা ব্যাগগুলি রেখে, কমপ্লেনেন্ট দেবীদত্ত বোস ব্যাগটা রেখে যখন বৃক্ষরোপণ করছে, তখন তার ব্যাগটা চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমরা সিসিটিভি দেখে চোরকে আইডেন্টিফাই করি এবং তাদেরকে আমরা আটক করি। আটক করার পর তাদের কাছ থেকে 5970 টাকা এবং যে চুরির জিনিসগুলি, যেগুলি ঘড়ি, এটিএম কার্ড, গাড়ির চাবি সহ মানিব্যাগ, আমরা এগুলি রিকভারি করেছি। এই বিষয়ে আমরা একটা মামলা নিয়েছি, যার নম্বর 69/2024, under section 379 of IPC.
চুরি যাওয়া সবগুলি টাকা কি উদ্ধার হয়েছে, স্যার?
না, চুরি যাওয়া সবগুলি টাকা আমরা উদ্ধার করতে পারিনি। আমাদের ইনভেস্টিগেশন চলছে, তার সঙ্গে জড়িত যারা আছে তাদেরকে আমরা আটক করার চেষ্টা করছি।
এ পর্যন্ত প্রাথমিক তদন্তে কিছু কি পেয়েছেন আপনারা?
প্রাথমিক তদন্তে আমরা প্রথম একজনকে, আমরা সুজনকে আটক করি, তার স্টেটমেন্টের উপর ভিত্তি করে বাকি আরো দুজনকে আটক করি এবং এই চুরির সঙ্গে আরো জড়িত আছে তাদেরকে আমরা অতি সত্বর আটক করবো এবং বাকি যে জিনিসগুলি ছিল চুরির, এগুলি আমরা রিকভারি করবো।
তাদেরকে কি স্যার আজকে কি আটক করেছেন?
তাদেরকে আমরা আজকে আটক করেছি।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কি না? চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলো।